তুই এই মোবাইলটা পাল্টাস না কি লেগা? তোর কামের সময় ফোন করে পাই না। আজকে যদি আরেকটু দেরি করতি তাহলে তো এই মাসের বেতনটা পাইতি না। আমি তো দোকানটা বন্ধ কইরা আরেক দিকে যাইতাম।
আরে ভাই, আমার যে মোবাইলটা, এটার ব্যাটারি লারা খেলে মোবাইলটা অফ হয়ে যায়গা। সার্ভিসে দিয়ে আইছি, হেরা কইছে রাত্রের ভিতরে ঠিক করে দিব।
এই মোবাইল আর কয়দিন চালাবি? এই মাসে মোবাইলটা পাল্টাইস। তোরে ফোন দিতে দিতে এই দেখ আঙুলে ঠুয়া পইরা গেছে।
তিন হাজার টাকা জমাইছি ভাই, আর এই মাসের বেতন পাইলে সাত হাজার টাকা নিয়ে দশ হাজার টাকা দিয়ে একটা টাচ মোবাইল কিনবো।
এই ল দশ হাজার, আর মোবাইলটা একটু চালু চালু কিনিস, আমার আর কষ্ট দিস না।
ভাই আপনার মোবাইল এটার নাম কি জানি?
স্যামসাং
কিনছিলেন কত দিয়া?
বারো হাজার দিয়া।
দশ হাজারের ভিতরে আমি একটা পামু?
আরো ভালোটা পাবি।
এই মাসের মধ্যে আমি একটা কিনে আনমু ভাই।
বেতন তো পাইছস, পাঁচশো টাকার কিছু আন, দুই ভাই মিল্লা খাই।
আপনারে ভাই কালকে খাওয়ামু।
এই কিপটামি কইরা আর কয়দিন চলবি?
ভাই হপাই যদি একটা হাজার টাকা ভাঙি, এই পুরো টাকাটা শেষ হয়ে যাইব। আপনার আমি কালকে বা পরশু দিন গিরি লাইন না খাওয়ামু।
তোর আর এই গিরিল আমার খায়া মন লাগবো না। হপাই কই যাবি যা, সন্ধ্যাবেলা আয়া পড়িস চালু চালু।
ফোন দিয়েন একটা।
আচ্ছা যা।
ওই মাছ আছে মাছ, কই মাছ, শিং মাছ, পাঙ্গাস মাছ। ওই মামা খারান খারান খারান।
হ্যাঁ কি হইছে?
মামা কালকে আপনার আমায় মাছ রাখছিল আমার থেকে, টাকাটা দেয় নাই।
কি মাছ রাখছিল মাই?
তেলাপিয়া মাছ রাখছিল মামা পরশু দিন, আর আগের কিছু টাকা ছিল, মোট মিলায় পনেরোশো হইছে।
পনেরোশো টাকার মাছ রেখা দিছে।
হ মামা, আপনার মাই কইলো আপনি বেতন পাইলে টাকাটা দিয়া দিবেন। আজকে তো এক তারিখ, টাকাটা দিলে মামা ভালো হয়।
পনেরোশো টাকাই তো আপনার।
হ মামা।
আম্মা যদি আবার মাছ চায় দিয়েন, আমি টাকা দিয়ে দেবো মাস শেষে। এই নেন।
ঠিক আছে মামা। আর আজকে কি মাছ রাখবেন নি?
না আজকে মাছ লাগবো না, টাকা সত্য। আর মা যদি চায় মারে দিয়েন, মারে চিকেন মাছ লাগবো নি।
আচ্ছা ঠিক আছে মামা।
আচ্ছা।